Preview.
Hello viewers, আজ আমরা দেখব কিভাবে পলিলাইন ইউজ করে একটা রেগুলার বা ইরেগুলার শেপের এরিয়া নির্ণয় করা যায়। তো আমরা প্রথমেই এখানে একটা বিল্ডিংয়ের শেপ দেওয়া আছে, এটা ইউজ করে আমরা একটা পলিলাইন, রেগুলার শেপের একটা পলিলাইন ব্যবহার করব। তারপরে আমরা শেষে দেখাবো যে একটা ইরেগুলার শেপের পলিলাইন কিভাবে পলিলাইন ব্যবহার করে কিভাবে এরিয়া নির্ণয় করা যায়। তো তার আগে আমরা প্রথমে দেখে নিই বিল্ডিংটার এরিয়া কত আছে। আমরা ডাইমেনশন থেকে এটা হচ্ছে বাহান্ন ফিট, এখানে আছে বাহান্ন ফিট। তার মানে আমাদের এটা একটা স্কোয়ার বিল্ডিং, এদিকে বাহান্ন ফিট আছে, এদিকে বাহান্ন ফিট আছে। কিন্তু এটা যদি ইরেগুলার শেপ হইতো, যে এরকম হইলো, এরকম হইলো, তখন কিন্তু আমাদের এটার এরিয়া নির্ণয় করা ডিফিকাল্ট হয়ে যায়। সো অনেক সময় অনেক বিল্ডিং এরকম ইরেগুলার শেপের থাকে, তখন আমাদের অনেক সময় এরিয়া নির্ণয় করা লাগে বা ইয়ে দেওয়া থাকে যে এত এরিয়ার ভিতরে এটা হইতে হবে, তখন আমাদের এটা নির্ণয় করা, ক্যালকুলেশন করা ক্যালকুলেটারে এটা ডিফিকাল্ট হয়ে যায়। সো আমরা এটা রেগুলার শেপে যখন দেওয়া আছে তখন আমরা সহজেই ক্যালকুলেশন করতে পারতেছি। এখানে আমরা ক্যালকুলেটারে অটোক্যাড, সো আমরা এটা অটোক্যাডের ক্যালকুলেটারে যে ক্যালকুলেটর কমান্ড দিই, ক্যালকুলেটর চলে আসছে, কুইক ক্যালকুলেটর। এখান থেকে আমরা এটার এরিয়া নর্মালি আমরা দেখে নিতে পারি কত, বাহান্ন ইন্টু বাহান্ন ইন্টার, তাহলে সাতাশশো চার স্কোয়ার ফিট আমার এরিয়া আসবে। এখন আমরা একটা পলিলাইন ক্রিয়েট করে দেখবো এটার এরিয়া আসলে সাতাশশো চার স্কোয়ার ফিট আছে কিনা। সো আমরা একটা পলিলাইন নিলাম, নেওয়ার পরে ড্র করব, ইন্টার। এখন আমাদের একটা পলিলাইন হয়ে গেছে। এখন এখানে আমাদের প্রবলেম যে এখানে যে পার্ট পার্ট দেখাইতেছে, আমরা কিন্তু এভাবে নিতে দেখতে পারতেছি না পলিলাইন হয়েছে কিনা। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই পলিলাইনের শেপটাকে আমরা সেপারেট করে নিব। সো এটা আমরা একসাথে দেখার জন্য এটাকে যে আমরা সিলেক্ট করতে পারি। এখন দেখুন যে এটা দেখা যাচ্ছে। এখন এখান থেকে আমরা মুভ কমান্ডের মাধ্যমে এটা মুভ করে নিব। হ্যাঁ, যে কোনো দিকে আমরা মুভ করতে পারি। হ্যাঁ, এখানে এখানে মুভ করে নিলাম। এখন কন্ট্রোল অন ক্লিক, সরি এটা সিলেক্ট করতে হবে, এটা সিলেক্ট করে সিলেক্ট করে কন্ট্রোল অন যদি দিই, দিয়ে এখান থেকে আমার জিওমেট্রিতে যাব। জিওমেট্রিতে গেলে যে এরিয়া, এখানে আসি, এখানে আসলে এখানে কার্সরটা ধরলেই যে সাতাশশো চার স্কোয়ার ফিট আমাদের চলে আসছে এবং ইঞ্চিতেও এটা চলে আসছে। আরেকটাভাবে আমরা একটা ক্যালকুলেশন করতে পারি, সেটা হচ্ছে জাস্ট এরিয়া কমান্ড দিয়ে, এরিয়া কমান্ড দিয়ে ইন্টার, এই যে আমাদের সাতাশশো চার স্কোয়ার ফিট এরিয়া আমাদের চলে আসছে। সো এইভাবে আমরা রেগুলার শেপের এরিয়া নির্ণয় করতে পারবো। আবার যদি ইরেগুলার শেপ হয় তাহলে আমরা ঠিক যেভাবে রেগুলার শেপের ড্রটা করছি ঠিক সেভাবেই ইরেগুলার শেপেরটাও করবো। সো এখানে আমরা একটা দেখাইছি, এটাতেই দেখি আমরা ক্লিক করলাম কন্ট্রোল ওয়ান। এখন আমরা জিওমেট্রিতে যাব। জিওমেট্রিতে গেলে এখানে কার্সরটা ধরবো, এই যে বারোশো একত্রিশ point two four two five square feet এটার এরিয়া। সো আমার যদি আমরা সো আজকে এ পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তত পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।